সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটের রাস্তায় ধরে রাখা চমৎকার চমৎকার গরুগুলার একাংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব কেমন দামে বেচাকেনা হচ্ছে আজকের এই গরুগুলা। প্রথমে বেছে নিয়েছি লাল টুকটুকে একটি গরুকে এবং গরুটার বিক্রেতা হচ্ছেন একজন চাচা। জানার চেষ্টা করি চাচার কাছ থেকে গরুটা সম্পর্কে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা চাচা? দেশীয় জাতের গরু। দর্শক, ওনার সহজ স্বীকারোক্তি, দেশীয় জাতের একটা গরু ওনার কাছে। দাঁত কি হয়েছে? হয় না এখনো। কত দাম চাচ্ছেন এটা? 1,40,000 টাকা। দর্শক, 1,40,000 টাকা দামটা চাওয়া হচ্ছে। এখন পর্যন্ত দাম কেমন পেয়েছেন? দাম কত পেয়েছেন? 20-25 এই ধরনের দাম সর্বোচ্চ পেয়েছেন। দেখতেই পাচ্ছেন চমৎকার এই গরুটি 1,40,000 টাকা দাম চাওয়া হলেও 25,000-এর উপরে এখন পর্যন্ত কোনো ক্রেতা ওনাকে দাম দর দেয় নাই। পাশে আরো একটা চমৎকার গরু দেখছি, দেখার মতো নাভি কম্বল রয়েছে। ভাইয়া, কি জাতের গরু এটা? দেশীয় জাতের গরু। এটা দাঁত কেমন? হয় নাই? আচ্ছা, ফাঁকা হয় নাই। এটা কি 26 সালে বের হবে সামনে কোরবানিতে? হবে। কেমন দাম চাচ্ছেন এটার? 1,18,000 টাকা। দর্শক, সিটি হাটের রাস্তায় থাকা এই গরুটি 1,18,000 টাকা দাম চাওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে বিক্রেতা চেয়েছেন এটা, ক্রেতার দাম বলা জায়গা আছে। সুস্থ সুন্দর একটি গরু আপনাদেরকে দেখালাম। পাশ থেকে আরো কিছু গরু দেখাবো। আরো একজন চাচা নিয়ে দাঁড়িয়ে আছেন। চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছেন আপনার এই গরুটার? 1,10,000 টাকা। দেশি এবং শাহিওয়াল মিক্স, 1,10,000। চমৎকার চমৎকার গরু রয়েছে। ভালো আছেন? পাকড়া একটা গরু দেখায় আপনাদেরকে। এই গরুগুলো সবগুলা গরুর তুলনায় আলাদা, আনকমন কালার। ভাই, এটা দাঁতা না অদাঁত? দাঁতা, দুই দাঁত হয়েছে। এটার দাম চাচ্ছেন কেমন আপনি? 1,15,000 টাকা। দর্শক, 1,15,000 টাকা দাম চাওয়া। সেই ক্ষেত্রে দাম দর বলার জায়গা আছে, ক্রেতারা চাইলেই দাম দর বলে নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে এই পাশ থেকে আরও কিছু গরু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এইখানে একটা চমৎকার গরু দেখছি, বিক্রেতা একজন চাচা। চাচা একটু ব্যস্ত মনে হচ্ছে। ভালো আছেন? আপনার বাসার গরু না ব্যবসার? ব্যবসার গরু। কত চাচ্ছেন এটা? 1,15,000 টাকা চাচ্ছেন। সেই ক্ষেত্রে ক্রেতারা এখন দাম দর বলছে কেমন?
সর্বোচ্চ দাম পেয়েছেন 95,000 টাকা। দর্শক, খামারি স্টেপের একটা গরু এখন পর্যন্ত 95,000 টাকা দাম দর উঠেছে। বুঝতেই পারছেন যে সিটি হাটে কেমন গরু পাওয়া যায় এবং এই গরুগুলোর দামের একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে কেমন দাম হতে পারে। এই পাশে আরও গরু আসছে এবং প্রচুর পরিমাণে গরু সিটি হাটের রাস্তায় রয়েছে। আপনাদেরকে একটা কালো গরু দেখাই, কান বড়। এটাকে কি জাত বলে? নেপাল বলে। 92-93 দাম পেয়েছেন। আপনি চেয়েছেন কত? কত চেয়েছেন? 1,05,000। দর্শক, এইটা সম্পর্কে একটু ধারণা নেন। 1,05,000 টাকা দাম চাওয়া হলেও এখন পর্যন্ত উনি 92-93 দাম পেয়েছেন। একদম ইয়াং ব্যবসায়ী। ভাই, কত বছর থেকে আছেন এই ব্যবসার সাথে? কিছুদিন থেকে এসছেন। কি অবস্থা, ব্যবসা বাণিজ্য করে লাভ হয়? আলহামদুলিল্লাহ। আজকে একটাই না আর আছে? কত চাচ্ছেন এটা? 1,25,000 টাকা চাওয়া। দর্শক, দামটা কেমন হচ্ছে? নিচে উপরে হয়? দর্শক, এইটা কিন্তু 125 দাম চাওয়া হয়েছে, দাম মোটামুটি 100-র উপরে হচ্ছে। আরও অনেক গরু রয়েছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। সালাম আলাইকুম। এটা অস্ট্রাল গরু, ক্রস ব্রিডের নাকি? এগুলো কি কাটা যাবে? কতটুকু ওজন হবে এটার? দাম চাচ্ছেন কেমন? 118। 100 নিচে দেওয়া যাবে? পাবেন না আপনিও? তাহলে তো 10.5 10-12 দাম হয়। তাহলে এটা কাটলে খুব একটা লাভ হবে না। এটাকে আরও 4-5 মাস লালন পালন করে তখন কাটতে হবে। এটা অলরেডি 1,18,000 দাম চাওয়া হলেও 10-12 দাম পেয়ে গেছেন উনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে জোড়া গরু দেখাই আমরা। ব্যবসায়ীর হাইট এবং গরুর হাইট প্রায় কাছাকাছি। ভালো আছেন? জোড়ায় দাম চাচ্ছেন কেমন? 2.5 লক্ষ টাকা। দর্শক, এই দুইটা গরু একটু সাইজ ভালো আছে, দাম দরটা চাওয়া হয়েছে, এটা ফিক্সড রেট বলা হয় নাই। এইটা সিঙ্গেলে দাম দর হচ্ছে, দেখা যাক। ক্রেতা ভাই কিনছেন এই গরুটা। এই পাশে গরুটা আপনাদেরকে দেখাই। দুইটা গরু একসঙ্গে দাম দর চাওয়া হয়েছে 250। চাচা কিনতে এসছেন, বিক্রি করতে এসছেন? আমরা আর একটু সামনে নিয়ে যাই আপনাদেরকে। এখানে অনেক গরু রয়েছে এবং খুব সুন্দর সুন্দর গরু রয়েছে।
শিংওয়ালা চমৎকার গরু, ফাইন গরু। কত যাচ্ছেন এটা? 1,25,000 টাকা। কত দাম হয়? দাম হয় কেমন?
চল চল চল।
105। এখানে তুমুল লড়াই দুই চাচার মধ্যে দাম দর নিয়ে, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত গরুটা নিতে পারে কিনা। আমাদের ঘাড়ে গামছাওয়ালা চাচা হচ্ছে ক্রেতা এবং এই চাচা হচ্ছে বিক্রেতা। অস্থির দামাদামি। কি চাচা, কত চাইলেন আর কত বললো?
12 বলছে,
আপনি কত বললেন?
25।
25। অনেক ডিফারেন্স তো। চমৎকার এই গরুটা 1,25,000 টাকা দাম দর বেঁধে দিয়েছেন আমাদের বিক্রেতা আঙ্কেল।
এই না শো ওই চাচা।
112 দাম দর বলেছেন ক্রেতা। আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। চমৎকার একটি গরু। ভালো আছেন? কি জাতের এটা? শাহিওয়াল। বয়সটা কতটুকু হয়েছে? 2 দাঁত। দাম কেমন চাচ্ছেন এটা? 135। দাম দর বলে কেমন? 1,05,000, 1,10,000 এরকম দাম দর আসছে। চাওয়া হয়েছে 1,35,000 টাকা। যারা চমৎকার চমৎকার গরু কিনতে চান, আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন উত্তরবঙ্গের এই বৃহত্তম রাজশাহী সিটি হাটকে। এখানে এসে চমৎকার চমৎকার গরু কিনতে পারেন। সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।